নমস্কার, আমি রুপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী, পর্ব 14। আবির ভাইয়ের এত কঠিন কথাগুলো মেঘের মাথা তিন হাত উপর দিয়ে গেল। কিছুই বুঝতে পারছে না সে। চিবুক নামিয়েছে গলায়, ওষ্ঠ উল্টে গাল ফুলালো। আবির সূক্ষ্ম দৃষ্টিতে দেখছে। আবার রাগান্বিত কণ্ঠে আবির বলে উঠল, এই যে সময়টা কাটাচ্ছিস সে সময় আর কখনো আসবে না। আজে বাজে চিন্তাভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে। Megh এবার বুক ফুলিয়ে শ্বাস নিল, ধীর কণ্ঠে বলল, আবির ভাই। সহসা আবিরের তীব্র রাগ বিলীন হয়ে গেছে। ভ্রু কুঁচকে শান্ত চোখে তাকালো অষ্টদশীর দিকে। এরপর মৃদু কণ্ঠে বলে উঠল, হুম। এই হুঁ যেন এক আকাশ সম ভালোবাসা, আবেগ, অনুভূতি মিশে আছে। Megh আতঙ্কিত চোখে আবির ভাইয়ের অভিমুখে। এই মোহমর মেশানো হুঁ শোনার জন্য মেঘের আমৃত্যু আবির ভাইকে ডাকতে ইচ্ছে করছে। Megh সারা জীবন আবির ভাইয়ের কানের কাছে ঘ্যান ঘ্যান করবে। আবির ভাই প্রত্যুত্তরে শুধু হুম বললেই হবে। এসব ভেবে অষ্টাদশীর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে। আবির পুনরায় গম্ভীর কণ্ঠে বলল, কিছু বলবি? আবির ভাইয়ের কণ্ঠে মেঘের আনন্দিত কল্পনাতের অবসান হলো। এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কোণের মিষ্টি হাসি। চিবুক নামলো আবির ভাইয়ের মুখের থেকে। ওষ্ঠ ফুটে নেড়ে নম্রভাবে বলল, আবির ভাই, আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসবেন প্লিজ। আকস্মাৎ কথাটা বলে ফেলল Megh, কিন্তু এরপরে শুরু হলো কাঁপাকাঁপি। বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছে। আল্লাহ জানেন আবির ভাই থাপ্পড় টাপ্পড় না দিয়ে দেয়। সহসা দুই হাত নিজের দুগালে রাখল Megh. আবির ধমক দিতে নিয়েও মেঘের এমন কাণ্ডে কপাল কুঁচকালো। ঢুক গিলে রাগ গিলে সহসা চাপা কণ্ঠে বলল, কেন? অষ্টাদশী গালে হাত রেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আপনি বাসায় না ফিরলে আমার ঘুম আসে না। কথাটা বলে দু চোখ বন্ধ করে ফেলে। কপাল কুঁচকে দাঁতে দাঁত চেপে ধরল Megh. আবির প্রশস্ত নেত্রে চাইল অষ্টাদশীর দিকে। মেঘের হালচাল দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে, কিন্তু অষ্টাদশী চোখ বন্ধ থাকার শব্দহীন সেই হাসি দেখতে পেল না। আবির নিগুড় দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে, যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব না। কয়েক মুহূর্ত চলল এভাবে। কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসে, মনোযোগ নষ্ট হলো। পকেট থেকে ফোন বের করলো, অফিসের কল। তৎক্ষণাৎ রিসিভ হলো। 30 সেকেন্ড হবে হয়তো, কথা বলে রেখে দিল। ততক্ষণে Megh অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু গাল থেকে হাত নামিয়ে নিয়ে এখনও। আবির কল কেটে পুনরায় শক্ত কণ্ঠে বলল, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে।
আমার খাওয়া শেষ হওয়ার আগে তোকে যেন খাবার টেবিলে দেখি। এই বলে করিডোর দিয়ে পা বাড়ালো আবির। Megh পিছন থেকে কোমল কণ্ঠে ডেকে উঠল, Abir vai। আবির সহসা উত্তর দিল, হুম। এই উত্তরটা ছোট্ট মেঘের বুকে বারবার যেন ধাক্কা লাগছে। কোমল কণ্ঠে বলল, বললেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা? আবির ঘাড় ঘুরিয়ে তাকালো। Megh সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেললো। আবির কিছুটা গম্ভীর কণ্ঠে বলল, আসতে পারি যদি তুই আমার কথা মাথায় রাখিস, মানিস। আর কিছু না বলে দ্রুত পায়ে নেমে গেল নিচে। Abir vai এত সহজে মেনে নেবে ভাবতেই পারেনি Megh। খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। দ্রুত ফ্রেশ হয়ে চুলগুলো ঠিকঠাক করে লুটোপুটি খেয়ে নিচে নামতে লাগলো। হাসি মুখে এসে বসলো Abir ভাইয়ের বিপরীতে। একবার দেখলো Abir ভাইকে, প্লেটের দিকে তাকালো, কিন্তু ততক্ষণে Abir ভাইয়ের খাওয়া শেষের দিকে। Megh খাওয়া শুরু করতে করতে Abir vai শেষ করে উঠে ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে। Megh এক মুহূর্ত তাকিয়ে রইল Abir ভাইয়ের দিকে, অতঃপর স্বাভাবিক হয়ে খেতে শুরু করলো। Abir ভাইয়ের এত কথার মধ্যে হুঁ কথাটাই যেন বারবার কানে বাজছে মেঘের। সবগুলো কথাই মনে পড়ছে। খাওয়া শেষ করে রুমে গিয়ে শুয়ে Abir ভাইয়ের কথা ভাবছে, মনে মনে নিজেকে প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে। সবশেষে সব প্রশ্নের উত্তর একটাই পাচ্ছে, Abir vai চান আমি ভালোভাবে পড়াশোনা করি, তার মানে এতে Abir vai খুশি হবেন। আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব, তারপর দেখব Abir vai আমার সাথে ভালোভাবে কথা বলে কিনা। কিছুক্ষণ শুয়ে থেকে সব ভেবে সহসা উঠে পড়তে বসলো। Megh সবসময় জোরে পড়ে। Megh পড়লে করিডোর থেকে তো শোনা যায়, পাশাপাশি তানভীর বা আবিরের রুম থেকেও মোটামুটি শোনা যায়। গোসল, নামাজ, কোচিং, টিউশন সব কিছু সবসময় করেছে, সময় মতো করেছে। Megh যেন Abir vai আর রাগ দেখাতে না পারে। কী সব ধ্বংসের কথা বলল, এসব কথা কঠিন কথা আর না শুনতে হয়। Abir vai যেন সর্বদা কোমল ভালোবাসা মিশ্রিত কণ্ঠে হুম বলে, আর কিছু বলতে হবে না। এদিকে মনোনয়নের ফলাফল ঘোষণা করা হয়েছে। তানভীরদের এমপি দলীয় প্রতীকে মনোনীত হয়েছেন। পার্টি অফিস থেকে শুরু করে এমপির বাড়ি পর্যন্ত হইচই শুরু হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে সর্বগণহারে মিছিল দিচ্ছে। প্রতিবারের মতো মনোনীত হয়েছেন এমপি। তানভীর সহ সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ সদস্য মিষ্টি খাওয়াচ্ছেন সবাইকে। এক পর্যায়ে এমপির বাড়িতে গেল তানভীর সহ আরও দু চারজন। এমপির মেয়ে হাসি মুখে তানভীরের সামনে এসে দাঁড়ালো। বাবা মনোনয়ন পেয়েছে, এতে মেয়ের খুশির সীমা নেই। কিন্তু তানভীরের মেয়েকে দেখে কিছুটা ঘাবড়ে গেল। Abir ভাইয়া গতকালে রাতে বুঝিয়ে গেল, তারপরও যদি মেয়ে পাগলামি করে আর সেটা এমপির নজরে পড়ে, তানভীর শেষ। তানভীর কিছুটা ভীত গলায় বলল, কিছু বলবেন? এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ ভাইয়া। তানভীর কপাল কুঁচকে বলল, কি?
এমপির মেয়ে হাসি থামিয়ে একটু গম্ভীর কণ্ঠে বলল, I am sorry ভাইয়া, আমি আপনাকে এই কিছুদিন অনেক জ্বালিয়েছি। আপনি এতবার বলেছেন আবির ভাইয়ের গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। গতকাল আবির ভাইয়া বলে গেছেন ওনার জীবনে অন্য কেউ আছে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন ওনার কথা জিজ্ঞাসা করবো না আপনাকে, আপনাকেও আর বিরক্ত করবো না কখনো। আপনি অনেক ভালো। আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারেন। তানভীরের চোখ ছানা বড় হয়ে গেল। মনে মনে বলছে, বাহ ভাইয়া, তোমার 2 মিনিটের কথায় আমার 15 দিনের সমস্যার সমাধান হয়ে গেল। You are great bro. হাসি মুখে বলল, তুমি যে বুঝতে পেরেছো এতেই খুশি। এইটুকু বলে মেয়ের থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল। বর্ষাকাল শুরু হয়ে গেছে, কিন্তু এখনও বৃষ্টি শুরু হয়নি। আজ বিকেল থেকে আকাশে মেঘের গর্জন। Megh কোচিং শেষে বাসায় এসেছে। মেঘের গর্জনের শব্দে পড়তে পড়তে তার ইচ্ছে করছে না, তাই বেলকনিতে দাঁড়িয়ে আছে। গোধূলি বেলায় টিপটিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে। Megh ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তায় মানুষের ছুটোছুটি দেখছে। সবাই ছুটছে নিজস্ব গন্তব্যে। Megh ব্যালকনি থেকে হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছে। বৃষ্টির ফোঁটার স্পর্শে মেঘের সমস্ত অনুভূতিতে যেন অবশ হয়ে যাচ্ছে। Megh বৃষ্টিতে হাত বৃষ্টিতে রেখে কল্পনা জগতে বিচরণ করছে Megh। বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির ছিটা ফোঁটা মেঘের চোখে মুখে পড়তেই হুঁশ ফিরল অষ্টদশীর। ব্যালকনি থেকে রুমে চলে গেল। টাওয়েল দিয়ে হাত মুখ মুছে বিছানায় বসলো। মোবাইলে ডাটা অন করতেই একটা নোটিফিকেশন আসলো। ফেসবুকে ঢুকতেই সামনে আসলো আবির ভাইয়ের একটা পোস্ট। অফিসের বেলকনি থেকে তোলা হাতের ছবি। ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পানি জমে আছে হাতে, সাথে বৃষ্টি নিয়ে সুন্দর একটা ক্যাপশন দিয়েছে। Megh মনোযোগ দিয়ে ছবিটা দেখছে। অনুভূতিরা যেন নাড়াচাড়া দিয়ে উঠেছে মেঘের মনে। আবির ভাইও বৃষ্টিতে হাত ভিজিয়েছেন, তার মানে আবির ভাইয়েরও বৃষ্টি ভালো লাগে। ভাবতেই লাজুক হাসলো Megh। নিজের ভালো লাগাগুলো যদি ভালোবাসার মানুষের সাথে মিলে যায় তাহলে আর কি লাগে। সন্ধ্যার পর 2 ঘন্টা পড়াশোনা করলো Megh. বৃষ্টি বেশি থাকার কারণে জান্নাত আপু আসবেন না বলেছেন। বাড়ির কর্তারা বাড়ি ফিরে এসেছেন সেই বৃষ্টি শুরুর দিকে। গাড়িতে চলাচল করায় বৃষ্টি ছুঁতেই পারেনি ওনাদের। তানভীরও হৈহুল্লোড় করে বাড়ি ফিরেছে ঘণ্টাখানেক আগে। আকলিমা খান ডাকছেন সবাইকে খাবার জন্য। Megh নেমে একবার দেখলো ডাইনিং টেবিলের দিকে। আবির ভাই এখনও ফেরেনি, বাকি সবাই আছেন। Megh পা বাড়ালো টেবিলের দিকে, তখনই কাকভেজা হয়ে ফিরেছে আবির। মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা। Megh চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে পড়ল। মেঘের এই অবস্থা দেখে মোজাম্মেল খান বলল, কিরে, এই বৃষ্টির মধ্যে আসতে গেলি কেন? বৃষ্টি কমলে আসতে পারতি। আবির চুল ঝাড়াতে ঝাড়াতে উত্তর দিল, অফিসে বসে থাকতে ইচ্ছে করছিল না, সিঁড়ির দিকে যাচ্ছে।
মালিয়া খান ডেকে বললেন, তুই কি এখন খাবি নাকি পরে খাবি? Abir সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল, 5 মিনিট আসছি আমি। 5 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে একটা হালকা গোলাপি রঙের শর্ট হাতার টি শার্ট সাথে কালো ট্রাউজার পরে নিচে নামলো। ততক্ষণে মোজাম্মেল খান আলী আহমেদ খান খেয়ে চলে গেছেন। তানভীর খাওয়া শেষের দিকে। আবির চেয়ার টেনে বসতে নিলে মেঘের নজর পড়ে আবির ভাইয়ের দিকে। এই প্রথমবার আবির ভাই শর্ট হাতার টি শার্ট পরেছে, তা আবার সাদা, কালো রং বাদ দিয়ে। মেঘ শব্দহীন হেসে উঠল। দৃষ্টি তার আবির ভাইয়ের নিহত। আবির বসে বলল, Congratulation congratulation Tanvir, go ahead, best of luck. আবিরের দৃষ্টি এবার তানভীর ভাইয়ের দিকে যায়, সরি মেঘের দৃষ্টি এবার তানভীর ভাইয়ের দিকে যায়। তানভীর ভাইয়া খুশিতে গদগদ হয়ে উত্তর দিল, thank you so much ভাইয়া। আবির এবার কিছুটা চিন্তিত কণ্ঠে বলল, এই বিষয়টি কি সমাধান হয়েছে? আবারও তানভীর হাসি মুখে জবাব দিল, জি ভাইয়া, আমার কাছে মাপ চেয়েছে। মেঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল। সহসা উত্তেজিত কণ্ঠে বলে উঠল, কি হয়েছে? আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল, তানভীরের নেতা দলীয় মনোনয়ন পেয়েছে। মেঘও এবার খুশিতে ভাইয়াকে অভিনন্দন জানায়, সাথে মিম আর আদি অভিনন্দন জানায়। মিম মজার ছলে বলে উঠল, ভাইয়া আমাদের ট্রিট দিবা না? তানভীর বলল, কি ট্রিট চাস বল? মেঘ তৎক্ষণাৎ বলে উঠল, এখন ট্রিট লাগবে না, জিতলে পরে বড় হয়ে ট্রিট খাবো। তানভীর বলল, ঠিক আছে, আজকে তাহলে আমার পক্ষ থেকে তোদের নুডলস ট্রিট দিব রাত 10টায়। মিম বলে উঠল, তুমি রান্না করবে ভাইয়া? তানভীর দাঁত বের করে হাসলো আর বলল, হ্যাঁ আমি রান্না করবো, সাথে ভাইয়া থাকবে। আবির তৎক্ষণাৎ কপাল কুঁচকালো, ঠাট্টার স্বরে জবাব দিল, ইস তুই ট্রিট দিবি, আমি হেল্প কেন করব? আনন্দ যেমন তুই করে আসছিস, এখন কষ্টটাও তোকে করতে হবে। তানভীর ভ্রু গুটিয়ে এক পলক তাকালো ভাইয়ের দিকে, তারপর বলল, ঠিক আছে ঠিক আছে, আমি করব। তোমাদের আমার দরজায় কি বলছে, তোমাদের আমার রুমে দাওয়াত রাত 10টার দিকে। মেঘ মিম আদি একসঙ্গে বলে উঠল, ইয়ো। তানভীর আতকে ওঠে, এই ধাম থাম, চুপ কর তোরা, বড় আব্বু আর আব্বু শুনলে সব আনন্দ মাটি চাপা দিয়ে দেবে। তিনজনই থেমে গেল। তানভীর খাওয়া শেষ করে উঠে গেল। মেঘ খাচ্ছে, সাথে আবির ভাইকে একটু পরপর দেখছে। কয়েকবার দেখার পর হঠাৎ আবির চোখ তুলে তাকাতেই চোখাচোখি হলো দুজন। মেঘ তখনও শান্ত চোখে তাকিয়ে আছে। মেঘের চাহনি দেখে আবির কপাল কুঁচকালো, কিন্তু মেঘের সেদিকে নজর নেই। মিম আর আদি খাচ্ছে, আর আবির কোনো কথা না বলে টানা 2 থেকে 3 ঘন্টা ভ্রু নাচালো। এই কি বললাম, আবির কোনো কথা না বলে টানা 2-3 বার ভ্রু নাচালো। এতপর মেঘের আবেশ কাটে।
লাজুক হেসে মাথা নিচু করে ফেলে। Megh মাথা নিচু করে আবার খাওয়া শেষ করলো। রুমে গিয়ে আবারও পড়তে বসলো Megh. আবির খাওয়া শেষ করে কিছুক্ষণ পর মা মামুনি কাকিমার সাথে গল্প করলো। এত রাতে বাড়ি ফেরার তাদের সাথে ঠিকমতো কথা হয় না ছেলেটার। গল্প শেষে নিজের রুমে যাওয়ার পথে কানে ভেসে এলো মেঘের পড়ার শব্দ। মুচকি এসে রুমে চলে গেল। রাত 10টার পর তানভীরের রুমে সামনে হাজির হলো Megh. বিছানায় উপর হয়ে আছে মিম আর আদি। তানভীর খাবার পরিবেশন করছে। Megh ঢুকতে নিলেই তানভীর বলে উঠল, বুনু বসার আগে ভাইয়াকে একটু ডেকে আনবি প্লিজ। আর হ্যাঁ, জোরে ডাকিস না, আব্বুর কানে গেলে খবর আছে আমার। Megh মলিন হাসলো। মনের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে মেঘের। গুটিসুটি পায়ে এগিয়ে গেল আবির ভাইয়ের রুমের দিকে। দরজা খোলাই ছিল। Megh দরজা থেকে উঁকি দিল ভেতরে, কিন্তু রুমে কেউ নেই। ধীর পায়ে ভেতরে ঢুকে বেলকনির দিকে পা বাড়ালো Megh. আবির ভাই গ্রিলে হাত রেখে তাকিয়ে আছে আকাশের পানে। বৃষ্টি কম, তবে আকাশে মেঘের গর্জন আছে আর কিছুক্ষণ পরপর বিদ্যুৎ চমকাচ্ছে। মেঘের খুব ইচ্ছে করলো আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতে, তাই চুপচাপ আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে পড়েছে। একটু পরপর বিদ্যুৎ চমকানো দেখে আঁতকে উঠছে Megh. দিনের বেলা বৃষ্টি তার যতই পছন্দ হোক না কেন, রাতের বেলা বৃষ্টি হলে Megh কখনো বেলকনিতে বের হয় না। শব্দের মাত্রা তীব্র হলে কানে আঙুল দিয়ে ঘুমায়। আজও সাহস করে রাত 10টায় আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু বিদ্যুৎ চমকানো দেখে বারবার বুক কাঁপছে অষ্টদশীর। আবির তখনও দুর্বৃত্ত দৃষ্টিতে চেয়ে আছে অসীম দূরত্বে। সহসা বলে উঠল, মনে জোর নেই তাহলে এখানে দাঁড়িয়েছিস কেন? Megh আবির ভাইয়ের দিকে তাকালো, কিন্তু আবির ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না। তাকিয়ে আছে আকাশের পানে। Megh ভাবছে আবির ভাইয়ের কি সব দিকেই চোখ আছে। Megh আস্তে আস্তে বলল, ভাইয়া ডাকতে বলেছে আপনাকে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, তুই যা, আমি আসছি। Megh রুমে ঢুকতে নিতেই ঠাস শব্দ হয়ে বিদ্যুৎ চলে যায়। চিৎকার দিয়ে উঠল। আবির দু কদম এগিয়ে এসে সহসা মেঘের হাত চাপড়ে ধরে বলল, কি হয়েছে, ভয় পাইছিস? আবির পুনরায় বলল, তুই ভেতরে ঢোক, আমি আছি, ভয় পাস না। Megh দুই হাত আঁকড়ে ধরল আবির ভাই। গুটি গুটি পায়ে ভেতরে ঢুকলো। আবির এক হাতে বিছানার উপর থেকে ফোনটা নিয়ে ফ্ল্যাশ জ্বালালো। Megh তখনও শক্ত করে ধরে আছে আবির ভাইয়ের হাত। ফোনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের ভয়ার্ত মুখমণ্ডল। কপাল চুলকে চোখ বন্ধ করে রেখেছে, কপাল কুঁচকে চোখ বন্ধ করে রেখেছে। আবির কোমল কণ্ঠে বলল, কিছু হয়নি, তাকা। Megh আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকালো। চোখ পড়লো আবির ভাইয়ের হাতের দিকে। দুহাতে খামচে ধরে আছে আবির ভাইয়ের হাত। তৎক্ষণাৎ ছেড়ে দিল হাত।
ততক্ষণে বিদ্যুৎ চলে এসেছে। Megh আর Abir ভাইয়ের দিকে তাকালো না, ছুটে চলে গেল রুম থেকে। ধীর পায়ে ঢুকলো তানভীর ভাইয়ের রুমে। বিছানার এক কোণে বসে পড়লো মাথা নিচু করে। এক মিনিটের মধ্যে আবিরও ঢুকলো রুমে। তানভীর সবাইকে খাবার দিতে ব্যস্ত হলো। নুডলস, চা, বিস্কুট, সাথে মুড়ি মাখিয়েছে। আবির তানভীরের দিকে তাকিয়ে ঠাট্টা স্বরে বলে উঠল, বাহ, এত আয়োজন, সাবাস। তানভীর হাসি মুখে বলল, খেতে ভালো না হলে কিন্তু অভিযোগ করবা না। সবাই খাওয়া শুরু করলো। মেঘের গলা শুকিয়ে কাঠ, কোনোভাবেই খেতে পারছে না। কোনো রকমের চোখ তুলে তাকালো Abir ভাইয়ের হাতের দিকে। দেখার চেষ্টা করলো খামচি কতটা লেগেছে। Abir vai হাত ঘোরাতেই চোখে পড়লো সেই দাগ। তিন আঙুলের নখের চাপে চামড়া কেটে রক্ত জমাট বেঁধে গেছে। Megh Abir ভাইয়ের হাতের অবস্থা দেখে ভ্রু কুচকালো, টালমাটাল করছে চোখ। নিজের প্রতি খুব রাগ হচ্ছে, বারবার দীর্ঘশ্বাস ফেলছে। আদি Abir ভাইয়ের হাত দেখে চিৎকার দিয়ে উঠল, ভাইয়া তোমার হাতে কি হয়েছে? সবার নজর পড়লো হাতের দিকে। আবির এক পলক দেখলো মেঘকে, তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, কিছু হয়নি, কোথায় লেগে কেটে গেছে। পর্বটা কেমন হলো অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।